আজ আমরা জানবো যে কিভাবে local WP ব্যবহার করে আমরা আমাদের কম্পিউটারে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারি। তো কম্পিউটারে ওয়ার্ডপ্রেস ইনস্টল করার দরকারটা কেন হয়? এটা মূলত আপনি যখন কোনো একটি ওয়ার্ডপ্রেস সাইট ডেভেলপ করতে চান বা ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতে চান, তখন একটা হোস্টিং বা ডোমেইনের দরকার হয়। তো সেখানে যেমন হোস্টিংয়ে ওয়েবসাইটটি ইনস্টল করতে হয় ওয়ার্ডপ্রেসটি। তো একইভাবে লোকাল সার্ভার মানে হচ্ছে আপনার যে লোকাল মেশিনটা আছে কম্পিউটার, এখানে আপনি ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করতেছেন, আপনার কম্পিউটারটা কাজ করতেছে হোস্টিংয়ের পারপাস। তো এটা কিভাবে করবেন বিস্তারিত আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। শুরুতেই আপনাকে local WP থেকে ওয়ার্ডপ্রেস ফাইলটি ডাউনলোড করতে হবে, মানে সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। তো এখানে ডাউনলোড লোকালে যাব, যাওয়ার পর আপনার অপারেটিং সিস্টেম যদি উইন্ডোজ হয় তাহলে উইন্ডোজ সিলেক্ট করবেন, ম্যাক থাকলে ম্যাক সিলেক্ট করবেন, লিনাক্স থাকলে লিনাক্স সিলেক্ট করবেন। তো সচরাচর সবারই আমাদের উইন্ডোজটা বেশি, তো উইন্ডোজ সিলেক্ট করার পর first name, last name, work email, phone number দিয়ে গেট it নাও দিলে আপনি সফটওয়্যারটি আপনার পিসিতে ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পর আমি এটা ডাউনলোড করে রেখেছি আগেই। ডাউনলোড করার পর একটা ইনস্টলেশন উইন্ডো চলে আসবে এভাবে। তো এখানে আপনারা এনি ওয়ান দিবেন, এটাকে অনলি ফর মি না দিয়ে এনি ওয়ান দিতে পারেন। এরপর নেক্সট। আচ্ছা, নেক্সট স্টেপে একটা কনফার্মেশন ইয়েস চাবে, এরপর ইনস্টল লোকেশন। তো সাধারণত ইনস্টল লোকেশন আমরা চেঞ্জ করি না, সি ড্রাইভেই আমাদের এই সফটওয়্যারগুলো, প্রোগ্রামস, ফাইলস এই ফোল্ডারের মধ্যেই থাকে। তো আপনি চাইলে এই ডেস্টিনেশন ফোল্ডারটি ডেফিনেটলি চেঞ্জ করতে পারেন, বাট যারা বিগিনার, তারা যারা এটা না বোঝেন তাদের জন্য এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। ইনস্টল বাটনটিতে ক্লিক করলে এটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর রান লোকাল নামে একটি অপশন আসবে, আপনি এটি চেক অবস্থায় ফিনিশ দিতে পারেন, তাহলে অটোমেটিক্যালি সফটওয়্যারটি রান হবে, অথবা আপনি এটাকে আনচেক করে ফিনিশ দিয়ে সফটওয়্যারটাকে নতুন করে আবার ওপেন করতে পারেন। তো আমি এভাবেই রাখতেছি এবং ফিনিশ দিচ্ছি। তাহলে যেটি হবে, লোকাল সফটওয়্যারটি আমার এখানে চলে আসলো। তো এখানে আমার যেহেতু আগে থেকেই কিছু কাজ করা ছিল, এই জন্য লোকাল সাইটের মধ্যে এই সাইটগুলো দেখাচ্ছে। আপনি যখন নতুন কোনো ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে চাবেন তখন যেটি করতে হবে, অ্যাড লোকাল সাইট এটাতে যাবেন, তারপর হচ্ছে ক্রিয়েট এ নিউ সাইট, তারপর হচ্ছে এখানে আপনি আপনার ওয়েবসাইটের নাম দিবেন। এটি যে কোনো নামই হতে পারে। ফর এক্সাম্পল আমি এটার নাম দিচ্ছি হলো ড্যাভ, ওকে ড্যাভ। আচ্ছা, এখানে অ্যাডভান্স অপশনে আপনি আরও বিভিন্ন অপশন দেখতে পাবেন। এখানে তেমন কোনো কিছু বোঝার দরকার নেই, শুধুমাত্র কন্টিনিউ দিবেন এবং প্রিফারটা সিলেক্ট অবস্থায় রাখবেন এবং কন্টিনিউতে গিয়ে আপনি আপনার ওয়ার্ডপ্রেসের জন্য একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করবেন। তো এটি অর্থ হচ্ছে যে আপনি যখন আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটিতে লগ ইন করবেন তখন এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিতে হবে। এজন্য এখানে এটি ইম্পর্টেন্ট, এটা ভুলে গেলে চলবে না। তো এখানে আমরা যেটা দিতে পারি যেমন হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড আমরা দিয়ে রাখলাম অ্যাডমিন। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা চাইলে দিতে পারেন। এখানে অ্যাডভান্স অপশনে একটা অপশন আছে যে is this WordPress multi site. তো ওয়ার্ডপ্রেস মাল্টি সাইটটা আবার একটা ডিফারেন্ট বিষয়, এটা নই থাকবে, এটা আপাতত দরকার নেই। অ্যাড সাইট, তো অ্যাড সাইটে ক্লিক করলে কিছুক্ষণ সময় নিয়ে এই ওয়ার্ডপ্রেসটি আপনার কম্পিউটারে ইনস্টল হয়ে যাবে। তখন আপনি এই সফটওয়্যার থেকেই এটা অ্যাক্সেস করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি যে ইনস্টলিং ওয়ার্ডপ্রেস এই উইন্ডোটি দেখাচ্ছে এবং ওয়ার্ডপ্রেসটা অ্যাড হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে গেল। এখানে আমরা যে উইন্ডোটা দেখতে পাচ্ছি, এখানে বাম পাশে লক্ষ্য করবেন যে আপনার ওয়ার্ডপ্রেস সাইটটি যদি রান অবস্থায় থাকে তাহলে এখানে একটা গ্রিন ডট দেখা যাচ্ছে। আপনি চাইলে আপনার ওয়েবসাইটটিকে স্টপ করতে পারেন। তো আমরা এখন স্টপ না করে ওপেন সাইটে ক্লিক করতেছি। ওপেন সাইটে ক্লিক করলে যেটি ওপেন হলো এটি মূলত ওয়ার্ডপ্রেসের ফ্রন্ট এন্ড সাইট। একটা ওয়ার্ডপ্রেসের দুইটা পার্ট, একটা হচ্ছে ফ্রন্ট এন্ড, মানে হচ্ছে সামনের অংশ যেটাতে আমরা দেখতেছি ডিজাইনটাকে আমরা দেখতে পারি, যেমন ক্লিক করলে এটা কাজ করে, এটা হচ্ছে ফ্রন্ট এন্ড। আর ব্যাক এন্ডটা হচ্ছে যে ভেতরের অংশ, ব্যাক এন্ড। এখানে ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন ড্যাশবোর্ডটা থাকে, এখানে ফাংশনাল কাজগুলোর জন্য সেটিংস বা সেট আপ করা হয়। যেমন আমরা যদি WP অ্যাডমিনে ক্লিক করি এবং আমাদের দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ড অ্যাডমিন এবং অ্যাডমিন এটি দিয়ে রাখি এবং রিমেম্বার মি যদি দিয়ে রাখি তাহলে এটিকে আমার বারবার ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে না পরবর্তীতে। এবং লগ ইনে ক্লিক করলাম। তো লগ ইনে ক্লিক করার সাথে সাথেই আমার এটি চলে আসলো এখানে। এটি হচ্ছে ওয়ার্ডপ্রেসের ব্যাক এন্ড। এখন যদি আমি কোনো কিছু পরিবর্তন করি তাহলে ফ্রন্ট এন্ডে এখানে আপডেট হবে। যেমন এখানে লেখা আছে হ্যালো ওয়ার্ল্ড, এটা কি? এটা একটা পোস্ট। তো আমরা যদি পোস্টের মধ্যে যাই দেখতেছি এই যে হ্যালো ওয়ার্ল্ড। এখানে কুইক এডিটে ক্লিক করে আমি যদি হ্যালো ওয়ার্ল্ড এর সাথে একটা শব্দ যোগ করে দেই টেস্ট এবং এটাকে আপডেট করে দেই, এখন আমরা যদি রিলোড দিই দেখবো যে এখানে লেখা হ্যালো ওয়ার্ল্ড টেস্ট, রাইট? তো এইভাবে আমরা আমাদের কন্টেন্টগুলোকে নিয়ে কাজ করতে পারি। ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ড নিয়ে ভেতরে কি কি অপশন আছে এগুলো নিয়ে আলাদা একটা ভিডিও হতে পারে, বাট এখানে আমাদের বোঝার বিষয় ছিল যে কিভাবে আমরা লোকাল সফটওয়্যারটা ব্যবহার করে আমাদের লোকাল মেশিনে কম্পিউটারে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছেন।